Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, ছোট ছোট ফুল দিয়ে কিভাবে একটা ভরাট আসন তৈরি করা যায় সেটা আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন, প্রথমে আমি একটা Cross stitch দিচ্ছি। দেখুন, এই ক্রস স্টিচটা দেওয়ার পর এর উপরে যেটা হবে সেটা এক লাইন ফাঁকা দিয়ে তার উপরের লাইনে আমি আর একটা Cross stitch দিব। তারপরে দেখুন, তারপরেও একটা ফাঁকা দিয়ে তার উপরে আবার একটা দিব। দেখুন ভিউয়ার্স, এবার দেখুন ডান দিক থেকে দেখুন একটা ফাঁকা দিয়ে দেখুন এভাবে আর একটা দিলাম। আবার দেখুন বাম দিকে দিলাম, এবার দেখুন ডান দিকে আর একটা দিব। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন এবার দেখুন মাঝখানে যে তিনটা Cross stitch দিয়েছি, দেখুন শেষের বাম দিকে যে যে শেষ ক্রস স্টিচটা, দেখুন এখানে যে আমি এই কর্নারের উপরের লাইনে যে একটা দিলাম। তারপরে দেখুন এর উপরের লাইনে যে আমি আবার তিনটা Cross stitch দেব।
এবার দেখুন ডান দিকে যে ক্রস স্টিচটা শেষ হয়েছে, দেখুন এখানে আমি দুইটা দিব উপরের লাইনে। দেখুন উপরের লাইনে দুইটা দিলে আমার এই শেষের ক্রস স্টিচটার সাথে যোগ হয়েছে। তারপরে এর উপরের লাইনে দেখুন আমি একটা দিলাম। দেখুন একটা কর্নার আমার শেষ হলো। এইভাবে দেখুন আমি চারটা কর্নার শেষ করব। তো আবার দেখুন এখানে আমি দেখুন ডান দিকে চলে আসলাম। দেখুন এখানে আমি একটা দিব, একটার পরে দেখুন আমি তিনটা cross stitch দেব। দেখুন তিনটা cross stitch দেওয়ার পর আমি আবার এর উপরের লাইনে যে দুইটা দিব, দেখুন বাম দিকে যে আমি একটা দিব। দেখুন দুইটা সাইড আমার হলো। এবার দেখুন আমি অপর পাশে চলে আসলাম। দেখুন আগেও যেভাবে দিয়েছি ঠিক একইভাবেই আমি প্রথমে একটা দিব, একটা নিচে লাইনে যে আমি তিনটা দিব।
এবার দেখুন দুইটা দিলে আমার এইটার সাথে যোগ হয়েছে। দেখুন আমার তিন কোণা শেষ হলো। এবার দেখুন এটা আমার চার কোণা। দেখুন আমার চারটা কোণা, দেখুন এভাবে চারটা কোণা শেষ হলো। দেখুন ভিউয়ার্স, এখানে এই জায়গাটুকু ফাঁকা রয়েছে, এই জায়গাটুকু দেখুন স্রেফ আমি এই কর্নারে একটা দেখুন এই চার কর্নারে চারটা cross stitch দিলেই এই ফুলটা কমপ্লিট।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, আমার সেলাইটি এখন শেষ হলো। তো ভিউয়ার্স, এই সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।